বিহারের রাজধানী পাটনায় একটি বিশাল বাড়ি ছিল। বাইরে থেকে দেখতে একেবারে জমকালো, কিন্তু ভিতরে একটি সম্পর্ক রোজ নীরবতায় ভেঙে যাচ্ছিল। ঘরের এক কোণে টিভি চলছিল, অন্য কোণে স্বামী বসে মোবাইলে মগ্ন ছিল, আর মাঝখানে একজন মহিলা যিনি চুপচাপ খাবারের থালায় তার পছন্দের সবজি পরিবেশন করছিলেন। তিনি আস্তে করে বললেন, রুটি গরম আছে, খেয়ে নাও। স্বামী মাথাও তুলল না, শুধু ফোনের স্ক্রিনে একটি নাম ঝলমল করছিল, রিয়া। সেই মহিলা নয়না দশ বছর ধরে এই বাড়িতেই জীবন কাটাচ্ছিল। এক ছেলে রোহন, যার এখন ন বছর বয়স হয়েছে। আরেকটি সম্পর্ক যাতে এখন শুধু কর্তব্য বাকি ছিল, ভালোবাসা নয়। সে শিক্ষিত ছিল, কিন্তু বিয়ের পর তার সব স্বপ্ন একটি আলমারিতে রেখে দিয়েছিল। সকালের চা থেকে রাতের ক্লান্তি পর্যন্ত সবকিছুই তার ওপর নির্ভরশীল ছিল। তবে এখন রাহুলের তার প্রতি অভ্যাস ছিল, মোহব্বাত নয়। ঠিক তখনই হঠাৎ রাহুল ফোনটি টেবিলে রেখে বলল, আমার তোমার সাথে কথা বলতে হবে। নয়না হাসল, আগে খাবার খেয়ে নাও, তারপর বলো কি কথা। রাহুল চোখ তুলল না, শুধু আস্তে করে বলল, আমি রিয়াকে বিয়ে করতে চাই, আমার ডিভোর্স চাই। স্তব্ধতা, না চিৎকার, না প্রশ্ন, না কোনো কটূক্তি, শুধু কয়েক মুহূর্তের নীরবতা, আর তারপর এক অত্যন্ত শান্ত কণ্ঠস্বর, ঠিক আছে, ডিভোর্স পেয়ে যাবে, কিন্তু আমার একটি শর্ত আছে। রাহুল প্রথমবারের মতো তার চোখের দিকে তাকাল। কোন শর্ত? শুধু এক মাস সময় দাও, একটি শেষ মাস, যেখানে তুমি ঠিক তেমনই থাকবে যেমন বিয়ের প্রথম বছরে ছিলে। আমি কিছুই জিজ্ঞাসা করব না, কিছুই বলবো না। তারপর আমি নিজেই ডিভোর্সের কাগজে সই করে দেব। রাহুল চমকে উঠল। তার কাছে এই চুক্তি সহজ মনে হল। মনে মনে হাসল, এক মাসে কি আসে যায়, রিয়া তো অপেক্ষাই করে আছে। সে সম্মতি জানাল। আর পরের দিন থেকেই নয়না সেই সম্পর্কটা বাঁচতে শুরু করল, যা তার কাছে একসময় কেবলই স্বপ্ন আর রাহুলের কাছে এখন বিগত সময়ের স্মৃতি। ভোরের প্রথম আলো জানালা দিয়ে ঘরে নামল। রাহুলের চোখ খুলল, আর সামনে ছিল সেই হাসি খুশি নয়না, হাতে আদা দেওয়া চা, যেমনটা বিয়ের প্রথম দিনগুলিতে প্রতিদিন সকালে থাকত। সে আস্তে করে বলল, তাড়াতাড়ি ওঠো, তোমার শার্ট ইস্ত্রি করে দিয়েছি, আজ সেই নীলটা পরিও যেটা তোমাকে সবচেয়ে বেশি মানায়। রাহুল হতবাক হল। তার মনে পড়ল, এখন তো সে না নয়নার কথায় মনোযোগ দিত, না তার পছন্দ অপছন্দের পরোয়া করত। কিন্তু আজ কিছু অন্যরকম ছিল, এমন কিছু যা গভীরে কোথাও হৃদয় ছুঁয়ে যাচ্ছিল। টেবিলে খবরের কাগজ রাখা ছিল, ব্রেকফাস্ট তার পছন্দের, একেবারে নিখুঁত স্বাদ। আর যখন সে অফিসের জন্য বের হল, নয়না দরজা পর্যন্ত এলো, মৃদু হাসির সাথে বলল, তাড়াতাড়ি ফিরো, আমি অপেক্ষা করব। রাহুল থমকে গেল। এসব এত বছর পর?
সন্ধেবেলা যখন বাড়ি ফিরল, রোহন হোমওয়ার্ক করছিল আর নয়না বসেছিল হাতে সেই পুরনো বই নিয়ে যা সে বিয়ের সময় পড়ত। রাহুল মনোযোগ দিয়ে দেখল, ঘরে সেই গোলাপের হালকা গন্ধ ছিল, সাজানো গোছানো নয়না, চোখে দীপ্তি আর মুখে সেই পুরনো শান্তি। ডাইনিং টেবিলে বসে রাহুল জিজ্ঞাসা করল, আজ কিছু বিশেষ? নয়না শুধু হাসল, তুমি আছো, এটাই সবচেয়ে বিশেষ। রাহুল বুঝতে পারছিল না যে মহিলাকে সে ছেড়ে যেতে চাইছে সে এত খুশি কি করে হতে পারে।
প্রতিটা দিন এখন যেন একটা গল্প হয়ে উঠেছিল, সেই পুরনো ভালোবাসা, পুরনো কথা, পুরনো গান, আর এই সব কিছুর মাঝে একটি নতুন নীরবতা যা এখন রাহুলের ভিতরে দস্তখত দিতে শুরু করেছিল। একদিন বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চলে গেল, মোমবাতি জ্বালানো হলো, আর নয়না আস্তে করে বলল, মনে আছে বিয়ের প্রথম রাতেও এমন আবহাওয়া ছিল? রাহুল হেসে ফেলল, হ্যাঁ, আর তুমি ভয় পাচ্ছিল। নয়না ধীরে ধীরে তার দিকে তাকাল, আজও কি তেমনই কোলে তুলে নেবে? রাহুলের হাসি থেমে গেল। সে কিছুই বলল না, শুধু চুপচাপ এগিয়ে গেল এবং নয়নাকে কোলে তুলে নিল। ঘরের দেওয়াল সেই সব দেখল যা হয়তো দুটি শরীর নয়, দুটি আত্মা অনুভব করতে পারত। রাহুল এখন বদলাতে শুরু করেছিল। সে প্রতিদিন সকালে নয়নার চোখে কিছু খুঁজত। প্রতি রাতে যখন রিয়ার ফোন বাজত, সে এখন ধরত না। এক রাতে রাহুল বারান্দায় চুপচাপ বসেছিল। নয়না এসে পাশে বসল। আজকাল কিছুটা উদাস থাকো। রাহুল শুধু মাথা নিচু করল, না, শুধু একটু ক্লান্ত। নয়না কিছু জিজ্ঞাসা করল না। সে জানত কিছু প্রশ্ন চুপ থেকেও জিজ্ঞাসা করা যায়। আর সেই রাতেই রাহুল প্রথমবারের মতো রিয়াকে ফোন করল না। সকালের সময় নয়না রান্নাঘরে দাঁড়িয়েছিল, কপালে ঘাম, হাতে বেলন, কিন্তু মুখে সেই শান্তি, সেই আপনত্ব। রাহুল চুপচাপ দূর থেকে তাকে দেখছিল। এখন প্রথমবারের মতো তার বুঝতে আসছিল যে যে সারল্য তার কাছে একসময় বিরক্তিকর লাগত, সেটা আসলে তার জীবনের সবচেয়ে সুন্দর সত্য ছিল। সেই সন্ধ্যায় রাহুল অফিস থেকে ছুটি নিল আর বলল, নয়না, চলো কোথাও বাইরে যাই। নয়না হাসল, বলল, যেখানে তুমি চাও, শুধু তোমার সাথে চলতে চাই। তারা দুজনে ভিক্টোরিয়া মেমোরিয়াল গেল, সেই জায়গা যেখানে রাহুল তাকে বিয়ের আগে প্রথমবার ফুল দিয়েছিল। নয়না হালকা পায়ে হেঁটে গেল আর রাহুলের বাহুতে হাত রেখে থেমে গেল। মনে আছে তুমি বলেছিলে আমি তোমার দুনিয়া? রাহুলের চোখ ভরে এলো। এখন বুঝতে পারছি নয়না, তোমাকে ছাড়া যা বাকি থাকে তা শুধু একটা ফাঁপা দুনিয়া। রাতে যখন বাড়ি ফিরল, রোহন বাইরে খেলছিল। নয়না দরজায় দাঁড়িয়ে রইল এবং আস্তে করে বলল, কখনো খেয়াল করেছ, রোহনের হাসি একেবারে তোমার মতো? রাহুলের চুপচাপ দাঁড়িয়ে রইল। এখন প্রতিটি জিনিসের মানে বদলে যাচ্ছিল, প্রতিটি দেওয়াল, প্রতিটি ছবি, প্রতিদিনের চা। কিন্তু সেই রাতেই সব থেমে গেল। রাহুল অফিস থেকে ফিরল তো দেখল নয়না বিছানায় বসে আছে। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, হাত কাঁপছিল। কি হল? রাহুল ভয় পেয়ে গেল। নয়না যেন সবসময়ের মতো হেসে বলল, কিছু না, শুধু একটু ক্লান্ত হয়ে গেছি। রাহুল তাকে কোলে তুলে নিল, কিন্তু এবার সে আগের চেয়েও হালকা লাগল, যেন কোনো খালি খোল যাতে এখন শুধু সাহস অবশিষ্ট আছে। আর লুকিও না নয়না, বলো কি হয়েছে?
নয়না কিছুই বলল না, শুধু তার দিকে তাকিয়ে বলল, কথা দিয়েছিলাম না, এক মাস পূর্ণ করতে হবে। রাহুল শিউরে উঠল। সেই রাতে সে রিয়াকে শেষ মেসেজটি পাঠাল, Don't wait for me, আমার জন্য অপেক্ষা করো না। রিয়া রিপ্লাই করল, What, are you serious? কিন্তু রাহুল ফোন সাইলেন্ট করে দিল এবং গিয়ে তার ছেলের ঘরে তাকে ঘুম পাড়াল। প্রথমবারের মতো তার হাত তালুর উপর চুম্বন করল এবং বিড়বিড় করল, মাফ করে দিও বাবা, তোমার বাবার সব বুঝতে অনেক দেরি হয়ে গেল। এখন তার প্রতিটি মুহূর্তের দাম বুঝতে আসছিল এবং প্রতিটি মুহূর্ত নয়নাকে ছাড়া অসম্পূর্ণ লাগছিল। সকাল হল। রাহুল বলল, আজ বাইরে যাই, ডাক্তারের কাছে। নয়না থমকে তাকাল, ডাক্তার কেন? কারণ আমি তোমার এই হাসি আর মিথ্যে আর সহ্য করতে পারছি না। আমি জানতে চাই সত্যিটা কি নয়না। নয়না কিছু বলল না। এবার তার হাসিও কাঁপছিল। সেই দিনই রাহুল তাকে পাটনা মেদান্তা হাসপাতালে নিয়ে গেল। পরীক্ষা হল, রিপোর্ট এলো। ডাক্তার রাহুলকে আলাদা করে ডাকলেন। আপনার স্ত্রীর স্টেজ ফোর ব্লাড ক্যান্সার। তিনি গত এক বছর ধরে এ সম্পর্কে জানতেন, কিন্তু তিনি কোনো চিকিৎসা করাননি। হয়তো তিনি চাননি যে কেউ তার জন্য কিছু করুক, অথবা হয়তো তিনি আরও বাঁচতে চাননি। রাহুলের চোখ সেখানেই আটকে গেল। তার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, শব্দ গলায় আটকে গেল। সে চেয়ারে বসে পড়ল, ক্লান্ত হয়ে নয়, ভেঙে পড়ে। হাসপাতাল থেকে ফেরার পথে রাহুল সারা রাস্তা একটিও কথা বলল না। সে না কোনো প্রশ্ন জিজ্ঞাসা করল, না নয়নাকে জানালো যে সে সব জেনে গেছে। শুধু গাড়ি চালাতে চালাতে তার একটি হাত নয়নার হাতের ওপর রাখা রইল, শক্ত করে ধরে যেন বলছিল, এখন তোমার থেকে এক মুহূর্তের জন্য দূরে যাব না।
বাড়ি এসে নয়না চুপচাপ ঘরে চলে গেল এবং রাহুল সেই জায়গায় গেল যেখানে নয়নার বিয়ের গোলাপি শাড়িটি টাঙানো ছিল। সে সেটা নামিয়ে খুব যত্ন করে ভাঁজ করল এবং আলমারিতে একপাশে রেখে দিল, যেন সেই কাপড়ে নয়নার সমস্ত হাসি মিশে আছে। সেই রাতে রাহুল প্রথমবারের মতো নয়নার পাশে বিছানায় শুল না, বরং তার হাতের তালুতে নিজের মুখ লুকাল এবং একটিও শব্দ না করে শুধু ফুপিয়ে কেঁদে চলল। নয়না ধীরে করে বলল, তুমি বুঝতে পেরেছ তো? রাহুল মাথা নেড়ে দিল। আমাকে ক্ষমা করে দাও নয়না, আমি সেই সব দেখিনি যা তুমি রোজ চুপচাপ দিচ্ছিলে। নয়না হাসল, আমি তোমাকে ছেড়ে যেতে চাইছিলাম না রাহুল, কিন্তু আটকাতেও পারছিলাম না। শুধু এক মাস চেয়েছিলাম, কারণ আমার শুধু স্মৃতিতে বাঁচতে আসে, আফসোস করে নয়। পরের দিন থেকে রাহুল যেন পুরোপুরি বদলে গেল। এখন সে সকালে নিজে চা বানাত, রোহনকে স্কুলে ছেড়ে যেত এবং নয়নার জন্য সেই পরোটা বানাত যা একসময় নয়না তার জন্য বানাত। নয়না আশ্চর্য হল, তুমি এসব কবে থেকে করতে লাগলে? রাহুল শুধু হাসত, তোমাকে ছাড়া শিখতেই পারতাম না। এখন প্রতিদিন হাসপাতালে যাওয়া, ডাক্তারের কাছে রিপোর্ট বোঝা, ওষুধের সময়, প্রতিটি ছোট বড় জিনিসের খেয়াল, সবকিছুই রাহুল করছিল, না ক্লান্ত হয়ে, না অভিযোগ করে। সন্ধেবেলায় যখন নয়না ক্লান্ত হয়ে যেত, রাহুল তার পাশে বসে চুলা ছেড়ে দিত এবং গভীর রাত পর্যন্ত তার হাত ধরে বসে থাকত।
একদিন নয়না বলল, রাহুল, আমার সাথে একটা প্রতিশ্রুতি করবে? যদি কাল আমি না থাকি তাহলে নিজেকে ভেঙে ফেলো না। রোহনের জন্য বাঁচবে এবং আমার মতো সেই মহিলাদের জন্য কিছু করবে যারা শব্দহীনভাবে, কোনো কোলাহল ছাড়া তাদের ঘরে মরে যাচ্ছে। রাহুল তার আঙুলগুলিতে একটি চুম্বন রাখল। আমি তোমার জীবনের অংশটাও বাঁচব নয়না, প্রতিশ্রুতি দিলাম। সেই রাতেই রিয়ার ফোন এলো। রাহুল, আমি জানতে পারলাম নয়নার শরীর ঠিক নেই। যদি আমার থেকে কখনো কিছু ভুল হয়ে গিয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। রাহুল শুধু একটি কথা বলল, ভুল আমার ছিল রিয়া, যে আমি সেই মহিলার নীরবতাকে বোঝা মনে করেছিলাম, অথচ সেই নীরবতাটাই ছিল আমার সবচেয়ে বড় শক্তি। তারপর সে রিয়ার নাম্বার ব্লক করে দিল চিরকালের জন্য। এখন প্রতিটি দিন যেন একটি উৎসবের মতো ছিল। রাহুল ঘরকে আবার সাজালো, বারান্দায় ফুল লাগালো এবং রোহনের ঘরে তারার লাইট লাগালো। নয়নার জন্য একটি ছোট্ট লাইব্রেরি বানালো, যেখানে তার পছন্দের বই রাখা হলো। আর এক রাতে যখন সে কিছুটা ভালো অনুভব করছিল, রাহুল তার জন্য সেই গোলাপি শাড়িটি বের করল এবং মোমবাতির আলোয় আস্তে সুরে গান চালালো, তেরে লিয়ে হি জিয়া ম্যাঁ। নয়নার চোখ ভরে এলো। এসব কেন করছ? রাহুল বলল, কারণ তুমি এক মাস চেয়েছিলে, আর আমি চাই প্রতিটি দিন সেই এক মাসের অংশ হয়ে যাক, যা আমি সারা জীবন বাঁচতে থাকি।
এখন সেই মাসের শেষ তারিখ এসে পৌঁছল। ঘরে কোনো কোলাহল ছিল না, কিন্তু দেওয়ালগুলো কিছু বলছিল। প্রতিটি কোণ যেন কিছু ধরে রাখতে চাইছিল। প্রতিটি জিনিস, সে পুরনো বালিশ, রান্নাঘরের চায়ের সুগন্ধ এবং নয়নার ধীর কণ্ঠস্বর যেন একটি শেষ বিদায় বুনছিল। রাতের খাবারে নয়না, রাহুল এবং রোহান একসাথে বসেছিল। তিনজনের প্লেটে খাবার ছিল, কিন্তু কারোর চোখে ঘুম ছিল না। নয়না ধীরে করে রাহুলের হাত ধরল এবং বলল, কথা দিয়েছিলাম না, শুধু এক মাস, এখন যাওয়ার সময়। রাহুলের চোখ ভিজে গিয়েছিল। না নয়না, এখন কিছুই যাবে না, না তুমি, না এই সম্পর্ক, না আমার ভালোবাসা। নয়না হাসল, তুমি যা দিলে তা কারো নসিবে হয় না, কিন্তু অনুরোধ আছে। কি? রাহুল জিজ্ঞাসা করল। তারপর নয়না বলল, যদি আমি না থাকি তাহলে আমাকে সবসময় এইভাবে মনে রেখো যেমন আমি ছিলাম, হাসিতে, চায়ের সুগন্ধে, রোহনের চোখে। রাহুল তার হাত নিজের বুকে রেখে দিল, তুমি এখানে আছো, সব সময় থাকবে। সেই রাতে যেন বাতাসেও একটা নমনীয়তা ছিল। নয়না সেই গোলাপি শাড়িটি পরল, চুলে সেই ছোট্ট ক্লিপটি লাগাল। তারপর কিছুক্ষণ বারান্দায় বসল, আকাশের দিকে তাকাল এবং ধীরে করে রোহনকে চুম্বন করল। শুভরাত্রি বাবা, মাম্মা সবসময় এখানেই আছে। তারপর সে রাহুলের কাছে এলো, আজ কি আমাকে কোলে তুলে নিতে পারবে? রাহুল কিছুই বলল না, শুধু ঝুঁকে তাকে কোলে তুলে নিল, ধীরে ধীরে বিছানা পর্যন্ত নিয়ে এলো, তাকে শুইয়ে দিল। আরাম করো নয়না। নয়না তার আঙ্গুলগুলি ধরে নিল। যদি আমার চোখ বন্ধ হয়ে যায় তাহলে কেঁদো না রাহুল, কারণ আমি সবচেয়ে সুন্দর এক মাস বেঁচেছি তোমার সাথে। সে চোখ বন্ধ করল এবং তার ঠোঁটে একটি শেষ হাসি থেমে গেল। সকালের প্রথম আলো যখন ঘরে নামল, রাহুল সেখানেই বসেছিল, একই ভঙ্গিতে, সেই একই আঙুলগুলি ধরে, কিন্তু এখন নয়না শ্বাস নিচ্ছিল না। সে চলে গিয়েছিল শান্তির সাথে, প্রেমের সাথে এবং সেই পূর্ণতার সাথে যা একজন স্ত্রী কেবল সমর্পণ দিয়েই অর্জন করতে পারে। রাহুল চিৎকার করতে পারল না, শুধু তার মাথা নিজের বুকে লাগাল এবং ভেঙে পড়ে কাঁদতে লাগল।
দুপুর পর্যন্ত ঘরে আত্মীয় স্বজন ভরতে লাগল। প্রতিটি দেওয়াল জুড়ে ফুল ছিল, কিন্তু সেই বাড়ির আত্মা চলে গিয়েছিল। রাহুল একটি সাদা ফুলের তোড়া বানাল, যার উপর লেখা ছিল, আমার সবচেয়ে প্রিয় নয়না, তুমি শুধু আমার স্ত্রী নও, আমার পুরো দুনিয়া ছিলে। নয়না চলে যাওয়ার পর রান্নাঘর থেকে সুগন্ধ আসা বন্ধ হয়ে গেল, বারান্দার তুলসী শুকিয়ে গেল এবং রাহুল, যে একসময় সময়ের অভাবের কথা বলতো, এখন সবসময় শুধু রোহানের সাথে থাকত। প্রতি রাতে নয়নার ছবির সামনে বসত, চুপচাপ কিছু বলতো এবং নিজেই শুনে নিত। একদিন রোহন জিজ্ঞাসা করল, বাবা, মাম্মা যখন তারা হয়ে গেছে তখন কি এখনও আমাদের দেখছে? রাহুল চোখ মুছল।
হ্যাঁ বাবা, মাম্মা এখন আমাদের গার্ডিয়ান অ্যাঞ্জেল, আর যখনই আমরা কিছু ভালো করব, সেই তারাটা আরও বেশি জ্বলজ্বল করবে। সেই দিন রাহুল নয়নার গোলাপি শাড়িটিকে নিজের আলমারিতে ভাঁজ করে রাখল এবং তার পাশে একটি চিঠি রেখে দিল। তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ নয়না, এখন আমি তোমার জীবনের অংশটাও বাঁচব। রাহুল নিজের চাকরি ছেড়ে দিল এবং একটি নতুন যাত্রা শুরু করল, একটি ক্যান্সার কেয়ার হোমের জন্য প্রজেক্ট, যেখানে সে সেই মহিলাদের জন্য একটি সেন্টার বানাচ্ছিল যারা তাদের যন্ত্রণা একা সহ্য করে, শব্দহীনভাবে, কোনো অবলম্বন ছাড়া। সেই প্রজেক্টের নাম সে রাখল নয়না স্পর্শ। উদ্বোধনের দিন যখন রাহুল মঞ্চে দাঁড়াল, তখন শুধু একটা কথা বলল, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল তখন করেছিলাম যখন একজন মহিলার নীরবতাকে তার দুর্বলতা মনে করেছিলাম, কিন্তু সেই নিঃশব্দ ভালোবাসা আমাকে তা শিখিয়েছে যা কোনো বই, কোনো সম্পর্ক, কোনো সমাজ কিছুই শেখাতে পারত না। করতালিক শব্দ শোনা গেল, কিন্তু রাহুলের চোখ ছিল আকাশের দিকে, যেখানে হয়তো কোনো তারা তখনও হাসছিল। রাতে রাহুল রোহনকে নিয়ে ছাদে গেল। দেখো বাবা, ওই যে সবচেয়ে উজ্জ্বল তারাটা আছে না, ওটা তোমার মাম্মা। রোহন আকাশের দিকে তাকালো এবং আর যখন আমরা ভালো কিছু করব তখন ওটা আরও বেশি জ্বলজ্বল করবে, তাই না বাবা? রাহুল তার আঙুলগুলি ধরে নিল। একেবারেই বাবা। সেই রাতে আকাশ পরিষ্কার ছিল, তারাগুলি মিটমিট করছিল এবং তাদের মধ্যে একটি তারা সবচেয়ে বেশি জ্বলজ্বল করছিল। বন্ধুরা, কখনো কখনো কারো নীরবতা তার ভালোবাসার সবচেয়ে উঁচু কণ্ঠস্বর হয়। আমাদের সবার উচিত সেই ভালোবাসাকে, সেই সমর্পণকে তার বেঁচে থাকতে চিনে নেওয়া শেখা। নইলে যারা চুপ থাকে তারা একদিন অনেক দূরে চলে যায়, চিরকালের জন্য। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি কখনো কারো নিঃশব্দ ভালোবাসাকে উপেক্ষা করেছেন? অথবা এমন কোনো সম্পর্ক যা সবকিছু সহ্য করেও শুধু আপনার জন্যই টিকে রইল? কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ এই গল্পটি শুধু নয়নার নয়, এই গল্পটি সেই প্রত্যেকটি মানুষের যে শব্দ না করে সবকিছু দিয়ে দেয়। আর যদি এই গল্পটি মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল স্টোরি বাই অনিকেতকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর পরের বার যখন কোনো আপনজনের নীরব হাসি দেখবেন, তখন শুধু একবার জিজ্ঞাসা করে নেবেন, তুমি কি ঠিক আছো? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, আপনজনদের সাথে থাকুন এবং সম্পর্কের মূল্য বুঝুন। জয় হিন্দ, জয় ভারত।